সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো অবশেষে আপনাদের প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে আপনারা পরীক্ষা দিয়েছিলেন, আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল প্রকাশিত হয়ে গেল আজকে। তো এখানে সর্বমোট ঊনসত্তর হাজার দুইশো পঁয়ষট্টি জন সারা বাংলাদেশে টিকানো হয়েছে। এখানে সকল জেলা মিলে এই সমস্ত প্রার্থীরা টিকেছেন। তো এখানে জেলার নাম দেওয়া আছে এবং কতজন টিকেছেন আমি বলে দিচ্ছি। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্ট আমি এটার পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো এটাকে আমি জেলার নাম বলে দেবো, তারপর কতজন টিকছেন ডান সাইডে মোট আমি সংখ্যা বলে দিব। তাছাড়াও এই যে রেজাল্ট শিট আমার কাছে সম্পূর্ণ দেওয়া আছে এবং আপনার রোল নম্বর অনুযায়ী দেখে নিতে পারবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার জেলাতে কতজন লোক টিকেছে আপনি দেখে নিতে পারবেন। তো এখানে প্রথমে কক্সবাজার সাতশো দশ জন, কিশোরগঞ্জ এক হাজার তিনশো ছিয়ানব্বই জন, কুড়িগ্রাম দু হাজার চারশো ষাট জন, কুমিল্লা দু হাজার পাঁচশো চৌষট্টি জন, কুষ্টিয়া এক হাজার একশো চুয়াত্তর জন, খুলনাতে এক হাজার চারশো পাঁচ জন, গাইবান্ধা দুই হাজার দুইশো পঁচানব্বই জন, গাজীপুর ছয়শো আটষট্টি জন। এইগুলো কিন্তু টেকানো হয়েছে। আর আপনারা যারা টিকেছেন আপনাদের ফোনে কিন্তু এক থেকে দুই দিনের ভিতরেই এস এম এস চলে যাবে, তখন কিন্তু আরও দেখে নিতে পারবেন। তারপরে গোপালগঞ্জ আটশো বিশ জন, চট্টগ্রাম দুই হাজার আটশো সাত জন টিকানো হয়েছে, চাঁদপুরে ছয়শো সত্তর জন, তারপরে চাঁপাইনবাবগঞ্জে সাতশো বত্রিশ জন, চুয়াডাঙ্গা পাঁচশো চুয়ান্ন জন, জয়পুরহাট তিনশো আটানব্বই জন, জামালপুর ছয়শো সাতানব্বই জন, ঝালকাঠি ছয়শো দুই জন, ঝিনাইদহ নয়শো আটাশ জন টেকানো হয়েছে, টাঙ্গাইলে এক হাজার তেইশ জন, ঠাকুরগাঁও এক হাজার পাঁচশো বারো জন, ঢাকাতে এক হাজার তিনশো নয় জন টেকানো হয়েছে, চাঁদপুরে দুই হাজার চারশো একুশ জন টিকেছে, নওগাঁতে এক হাজার দুইশো ছেষট্টি জন, নড়াইলে পাঁচশো তেইশ জন, নরসিংদীতে ছয়শো পঁয়তাল্লিশ জন, নাটোরে এক হাজার তেতাল্লিশ জন, নারায়ণগঞ্জে সাতশো এগারো জন, নীলফামারীতে এক হাজার একশো নয় জন, নেত্রকোনা আটশো বিরানব্বই জন, নোয়াখালীতে এক হাজার তিনশো এগারো জন, পঞ্চগড়ে এক হাজার একশো এগারো জন, পটুয়াখালী এক হাজার পাঁচশো ছেষট্টি জন, পাবনাতে সাতশো চৌষট্টি, তারপরে পিরোজপুর এক হাজার দুইশো তেষট্টি জন, ফরিদপুরে আটশো ছিয়াত্তর জন, তারপরে ফেনীতে চারশো নিরানব্বই জন, বগুড়ায় এক হাজার পাঁচশো পঞ্চাশ জন, বরগুনা নয়শো নব্বই জন, বরিশালে এক হাজার আটশো বাহাত্তর জন, বাগেরহাট নশো আটত্রিশ জন, ব্রাহ্মণবাড়িয়া এক হাজার দুইশো নব্বই জন, তারপরে ভোলাতে বারোশো জন টেকানো হয়েছে, ময়মনসিংহে এক হাজার তিনশো তেইশ জন, মাগুরায় চারশো তেতাল্লিশ জন, মাদারীপুরে তিনশো একাশি জন, মানিকগঞ্জে পাঁচশো উনত্রিশ জন, মুন্সিগঞ্জে নয়শো বিশ জন, মেহেরপুরে চারশো উননব্বই জন, মৌলভীবাজারে এক হাজার দুইশো বাইশ জন, যশোরে টিকানো হয়েছে এক হাজার চারশো উনসত্তর জন, রংপুরে দুই হাজার উনিশ জন, রাজবাড়িতে চারশো তিরিশ জন।
তারপরে রাজশাহীতে আটশো সাঁইত্রিশ জন, লক্ষ্মীপুরে ছয়শো পঁচাত্তর জন, লালমনিরহাটে এক হাজার একশো চুরাশি জন, শরীয়তপুরে চারশো বিয়াল্লিশ জন, শেরপুরে পাঁচশো তিপ্পান্ন জন, সাতক্ষীরা এক হাজার উনিশ জন, সিরাজগঞ্জে দুই হাজার একশো তেইশ জন, সিলেটে এক হাজার একশো বিরাশি জন, সুনামগঞ্জে দু হাজার ষাট জন, হবিগঞ্জে এক হাজার দুইশো এক জন। সর্বমোট এখানে উনসত্তর হাজার দুইশো পঁয়ষট্টি জন টেকানো হয়েছে এখানে সর্বমোট সকল জেলা মিলে। তো আপনি কত মার্কে আপনি কি টিকেছেন অবশ্যই এই ভিডিও কমেন্টে আপনার মার্কটি লিখে দেবেন, তাহলে অন্যান্য জেলা থেকে যারা পরীক্ষা দিয়েছে তারা বুঝতে পারবে এবং যারা টেকেনি তারাও বুঝে নিতে পারবে কতজন কত মার্ক পাইলে তিনি টিকতেন। ঠিক আছে, অবশ্যই আপনারা যারা টিকেছেন তাদের জন্য শুভকামনা রইল। অবশ্যই আপনারা কত মার্কে টিকেছেন এই ভিডিও কমেন্ট বক্সে আপনার মার্কটি লিখে দিবেন, কাট মার্ক কত হতে পারে বা হয়েছে সেটি আপনি বুঝে নিতে পারবেন। তো এই ছিল প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগের যে কাঙ্ক্ষিত ফলাফল বিষয়ে ভিডিও। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টি অল করে দিবেন। আর এই সমস্ত পিডিএফটি এই ভিডিও প্রথম কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে আপনার রেজাল্ট দেখে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।